হ্যাঁ, স্টার্ট।
শুরু হবে, হ্যাঁ।
বউ আমার ফেসবুক খুলেছে, বউ আমার ফেসবুক খুলেছে। চ্যাটিং এখন প্রধান কর্ম, চ্যাটিং এখন তার প্রধান কর্ম। সংসার ধর্ম ভুলেছে, ভুলেছে। বউ আমার ফেসবুক খুলেছে, বউ আমার ফেসবুক খুলেছে, বউ আমার ফেসবুক খুলেছে। আমার মর্নিং গুড না হলেও হয় না সে ব্যাকুল। আমার মর্নিং গুড না হলেও হয় না সে ব্যাকুল। বন্ধুদের গুড মর্নিং জানায়, পাঠায় গোলাপ ফুল। আমার মর্নিং গুড না হলেও হয় না সে ব্যাকুল। বন্ধুদের গুড মর্নিং জানায়, পাঠায় গোলাপ ফুল। আমায় খাবার দিতে ভুলে গেলেও কি আর বলি ভাই, মোবাইল চার্জ দিতে ভোলে না সদাই সর্বদাই। ফেসবুকের সুখ পেয়ে খাওয়া দাওয়া ঘুম শিকে তুলেছে, তুলেছে, তুলেছে। বউ আমার ফেসবুক খুলেছে, বউ আমার ফেসবুক খুলেছে। অকারণে কাঁদে হাসে হেডফোন দিয়ে কানে, অকারণে কাঁদে হাসে হেডফোন দিয়ে কানে, আবার বিড়বিড়িয়ে।